বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য আসলাম Bajaj Discover hundred twenty five, Bajaj Discover hundred twenty five three D logo, three D logo, new model, L E D headlight, hundred twenty five এবং বাইকটি সিবিএস ব্রেক এবং বাইকটি সিবিএস ব্রেক। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. বাইকটি রেজিস্ট্রেশন করা আছে ঢাকা মেট্রো হ বাষট্টি সাত হাজার চুরানব্বই, ঢাকা মেট্রো হ বাষট্টি সাত হাজার চুরানব্বই। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক এবং দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে এবং বাইকটি চলছে পাঁচ হাজার পাঁচশো উনত্রিশ কিলো, পাঁচ হাজার পাঁচশো উনত্রিশ কিলো। একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। যারা নিতে চান অতি সত্বর চলে আসুন আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। Bike Mart BD প্রত্যেকটা বাইকে ছয়টা করে ছবি, একটা করে চার মিনিটের ভিডিও আমাদের অফিসিয়াল পেজ বাইক মার্ট বিডিতে আপনাদের জন্য আমরা উপস্থাপন করি। বিশেষ করে আপনারা যারা দেশে বিদেশে প্রবাসে থাকেন, সরাসরি শোরুমে আসা সম্ভব হয় না বিভিন্ন সুবিধা অসুবিধার কারণে, তারা যেন অন্তত এই ভিডিওটা দেখে ঠান্ডা মাথায় বাইকটি ক্রয় করলে ক্ষতিগ্রস্ত না হয়, তার প্রয়োজনীয় বাইকটি হান্ড্রেড পার্সেন্ট বুঝে পায়। তাই আমরা আমাদের প্রত্যেকটা বাইকের প্রত্যেকটা অংশ, ইঞ্জিন থেকে শুরু করে tyre, chassis, side cover, mudguard, প্রত্যেকটা অংশ পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের জন্য ভিডিও করে উপস্থাপন করি। এই দেখেন বাইকটি এখন টায়ার মার্কও যায় নাই, এখনো টায়ার মার্কও এখনো যায় নাই। তাই বলবো অতি সত্বর তাড়াতাড়ি চলে আসুন, সবাই লাগে ভালো বাইকটি পাইতে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। কারণ আমরা স্বচ্ছতার সাথে নিখুঁতভাবে আপনাদের জন্য বাইকগুলো কালেকশন করি। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আমরা বাইক পাঠাই। ইনসাইড ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রাখছি। আমাদের বাইকগুলো কিভাবে নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা ডিটেলস বলে দেবো।
নাম্বার করা বাইকগুলো আমরা খুব অল্প সময়ে মালিকানা করে দেই, আর অনটেস্ট বাইকগুলো খুব অল্প সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করে দেই। এই মর্মে বাইকগুলো বিক্রি করি। যাই হোক, আপনারা যারা ভালো বাইক কিনতে চান, নতুন বাইক কিনতে চান, তারা আমার বাইকটি দেখতে পারেন, কারণ নতুনের মতো একটি বাইক পুরান দামে পেয়ে যাবেন Bike Mart বিডিতে রিজনেবল দামে। যারা আমার শোরুমে আগে পরে আসছেন তারা তো আসছেন, যারা আসেন নাই একটিবার আসবেন ইনশাল্লাহ। আপনার সাধ্যের মধ্যে সবচেয়ে ভালো বাইকটি সবার আগে পেতে লগ ইন করুন Bike Mart BD. যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমার এই ভিডিওটা যারা দেখছেন একটু লাইক শেয়ার ফলো করে দিয়ে দেবেন। আপনার আশেপাশে যারা আছে যেন একটি ভালো বাইকের সন্ধান পায়। আজকের মতো এখানে আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
মানে ওর বাদ দেওয়া হয়েছে না।